আবাসা, তোমরা কি ভেবেছো বান্দা বান্দি খেল তামাশার জন্য সৃষ্টি করা হয়েছে? ও দুনিয়ার মেয়েরা, তোমরা কি ভেবেছো মোবাইলে সিরিয়াল দেখার জন্য তোমাদেরকে তৈরি করা হয়েছে? ও মেয়েরা, তোমরা কি ভেবেছ তোমাদের রূপ লাবণ্য দুনিয়ার পর পুরুষের কাছে প্রকাশ ঘটানোর জন্য তোমাদেরকে তৈরি করা হয়েছে? দুনিয়ার আনন্দ আর ফুর্তির জন্যে তোমাদের তৈরি করা হয়েছে, এটাই কি তোমরা ভেবেছ? শুনছেন নাকি? এটাই ভেবেছ? তাহলে দুনিয়ার খেল তামাশায় মরত কেন? চলো, কেন সৃষ্টি করেছেন মহান আল্লাহ, ওটাও আমার আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন কোরআনুল কারীমে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মহান আল্লাহ জানিয়েছেন, আমি মানব আর দানব এই দুটি জাতিকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্যই। আর একটু মন খুলে বলেন, মানুষ আর জিন এই দুটি জাতিকে আমি সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্যই। আর একটু মন খুলে বলেন, ইবাদত কই? সব তো খেল তামাশায় মত্ত, দুনিয়ার আনন্দ ফুর্তিতে মত্ত, তাসে মত্ত, জুয়ায় মত্ত, লটারিতে মত্ত, মদে মত্ত। লোকের মেয়ে একটা মোটরসাইকেলের তুলে হুড়িয়ে বেড়াচ্ছে, ওতে মত্ত। লোকের মেয়ে এনে পার্কে বসে বসে গল্প করতেছে, সেসব চিত্র দেখলি সারাদিন তওবা পড়তে হবে। হ্যাঁ না কিছু বলে না, বলুন বলুন, সেসব চিত্র দেখলে কি সারাদিন সারাদিন কি ভেবেছো? এই পার্কে বসে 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 গল্প করার জন্য আল্লাহ তোমায় সৃষ্টি করেছেন। তুমি একটু কোরআন বুঝবার চেষ্টা করলে না, তুমি এইটা ভাবলে না আল্লাহ তোমার মতো মানুষকে তার ইবাদতের জন্যই তৈরি করেছেন।
আর একটু মন খুলে বলো, হে নারী, তোমাকেও আল্লাহ সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্যে। হে নওজোয়ান, তোমাকে আল্লাহ সৃষ্টি করেছেন তার, জোরে বলো, তার ইবাদতের জন্যে। হে বৃদ্ধ আর বৃদ্ধা, তোমাকে আল্লাহ সৃষ্টি করেছেন তার, তিনি কে? জোরে বলেন, তিনি আল্লাহ। ইবাদত কই? যে জমিনে আপনি বসবাস করছেন এই জমিন তিনি সৃষ্টি করেছেন। মাথার উপরে যে আকাশ দেখা যায় এই আকাশ তিনি সৃষ্টি করেছেন। আকাশে দিনের বেলা দিয়েছেন সূর্য, রাতের বেলা দিয়েছেন চাঁদ। রাতের আকাশকে আল্লাহ সাজিয়ে দিয়েছেন অসংখ্য তারকারাজি দিয়ে। আর একটু মন খুলে বলেন, আকাশ থেকে পানি যদি বর্ষণ না হয় দুর্ভিক্ষ শুরু হয়ে যাবে। দুর্ভিক্ষ যদি খরা শুরু হয়ে যাবে, দুর্ভিক্ষ শুরু হয়ে যাবে। দুর্ভিক্ষের কবলে যদি মানুষ বন্দী হয়, মানুষের খাদ্যের সংকট দেখা দিবে। মানুষের খাদ্য সংকট যাতে না দেখা দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওয়া আনজালা মিনাস সামাই মাআন। মহান আল্লাহ জানিয়েছেন, তাই তিনি আকাশ থেকে পানি নাযিল করেন। আর একটু মন খুলে বলেন, জমিনে কত কি তিনি বানিয়েছেন। জমিনে দিয়েছেন গাছগাছালি, জমিনের কোথাও দিয়েছেন পাহাড় পর্বত, কোথাও দিয়েছেন নদ নদী, কোথাও দিয়েছেন উপসাগর, কোথাও দিয়েছেন সাগর, কোথাও বা দিয়েছেন মহাসাগর। জমিনের কোথাও বা সমভূমি, আর কোথাও বা মরুভূমি, কোথাও বা আগ্নেয়গিরি, কোথাও বা পার্বত্য অঞ্চল। এইভাবে জমিনটাকে সাজিয়ে দিয়েছেন কে? জোরে বলুন। আকাশ সাজিয়ে দিয়েছেন কে? আকাশ থেকে পানি নাজেল করতেছেন কে? জমিনের তল থেকে যেই পানি আমরা ব্যবস্থা করে তুলতেছি, কুয়া কেটে, টিউবওয়েল পুঁতে, ও পানি কার? আফারাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইম মাঈন। সূরা মুলকের শেষ আয়াত। মহান আল্লাহ জানিয়েছেন, এ ব্যাপারে তোমাদের চিন্তা চেতনা কি? এ ব্যাপারে তোমাদের চিন্তা ভাবনা কি? ইন আসবাহা মাউকুম গরান, মহান আল্লাহ যদি জমিনের তলের পানি শুকিয়ে দেন, জমিনের তলের পানি যদি আল্লাহ বলুন শুকিয়ে দেন, ফামাইয়াতিকুম বিমাইম মাইন, তোমাদের জন্য পানির ব্যবস্থাটা করবে কে? আল্লাহ যদি শুকিয়ে দেয় তখন করবে কে? আল্লাহ তো সূরা মুলকের ভিতরে বহু আয়াতে নিজের শক্তির কথা তুলে ধরেছেন, নিজের কুদরতের কথা তুলে ধরেছেন। সূরা মুলকে একদম শেষ আয়াতে বলতেছেন, আমি যদি জমিনের তলের পানি শুকিয়ে দেই, পানি তোরা কোথা আনবি? জোর করে বলে না। এই আয়াত আমার নবীর উপরে নাযিল হলো। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের কাছে যখন এই আয়াত শুনিয়ে দিলেন, ও বাবাজিরা ভাইরা, এক বেধর্মী সেখানে দাঁড়িয়েছিল। বেধর্মী এই আয়াতটা শুনবার সঙ্গে সঙ্গে এক অবিশ্বাসী সেখানে দাঁড়িয়েছিল। অবিশ্বাসী সঙ্গে সঙ্গে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মহান আল্লাহ যদি জমিনের তলের পানি শুকিয়ে দেন, আমি পানির ব্যবস্থা করব। বলুন নাউজবিল্লাহ, বলুন নাউজবিল্লাহ। তাহলে আমি পানির ব্যবস্থা করে দেবো, আল্লাহ যদি শুকিয়ে দেয়, তা তুই কেমনে করবি? তাহলে কোদাল আছে, কুড়ুল আছে, মাটি খুঁড়িয়ে পানি বের করবো। ও ক্ষমতা দেখাচ্ছে কার বিরুদ্ধে? ও ক্ষমতা দেখায় কার বিরুদ্ধে? ওই আয়াতের ব্যাখ্যায় তাফসীর বিশারদরা লিখেছেন, লোকটা যেই বলল, মহান আল্লাহ যদি জমিনের তলের পানি শুকিয়ে দেন, তাহলে আমি কোদাল দিয়ে কুড়ুল দিয়ে মাটি খুঁড়ে খুঁড়ে পানি বার করব। আল্লাহ পাক জমিনের তলের পানি শুকিয়ে দিলে তো মানুষ বিপদে পড়বে, তাই আল্লাহ জমিনের তলের পানি শুকিয়ে না দিয়ে তাফসীর কারকরা লিখেছেন, ফাযাহাবা মাউ আইনিহি, তার চোখের পানি শুকিয়ে গেল, চলে গেল তার চোখের পানি। চোখে একটা পানি আছে না? আরে হ্যাঁ না কিছু বলেন, পানি আছে? গুঁড়ো টুড়ো গেলি চোখ দিয়ে পানি আসে, ধুলোবালি গেলে চোখ দিয়ে পানি আসে, বলুন বলুন, আসে তো? কান্না করলেও চোখে একটা পানি আসে। এই পানি যদি চোখে না থাকে চোখ শেষ, চোখ জোর করে বলে না। কি শুকিয়ে দিলেন?
আমি যদি জমিনের তলের পানি শুকিয়ে দেই, তুই কোদাল দিয়ে কুড়ুল দিয়ে খুঁড়ে পানি বার করবি, ওটা বহু দূরের কথা। এখন তো চোখের পানি শুকিয়ে দিছি, ওইটা আগে তুই বার কর। তফসির কারকরা লিখেছেন তার চোখ নষ্ট হয়ে গেল এবং লোকটা মারাও গেল। ক্ষমতা কার? হ্যাঁ, এই পানি কার? উপরের পানি কার? নিচের পানি কার? সাগরে, মহাসাগরে, উপসাগরে যত পানি আছে কার? নদ নদীর পানি কার? পানির অপর নাম বইটি পড়েছেন না পড়েননি? সেখানে জল লেখা আছে, আমি পানি বলেছি, আছে না? হ্যাঁ, পানি ছাড়া অচল তো। এই পানি সব কার? হ্যাঁ, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে কুফরি করো সেই আল্লাহর সাথে। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, হে মানব মণ্ডলী তোমরা রবের ইবাদত করো। আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদের সৃষ্টি করেছেন। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদেরকেও সৃষ্টি করেছেন, সেই রবের ইবাদত করো। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে মুত্তাকি বান্দা হতে পারো। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, যদিও এই আয়াতের উপরে আলোচনা নয়, মহান আল্লাহ জানিয়েছেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, মহান আল্লাহ জানিয়েছেন যিনি জমিনকে বানিয়েছেন তোমাদের জন্য বিছানা, যিনি জমিনকে বানিয়েছেন তোমাদের জন্য আরামের জায়গা। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জানিয়েছেন ওয়াসসামাআ বিনা, মহান আল্লাহ জানিয়েছেন মাথার উপরে যিনি আকাশটাকে বানিয়েছেন বিরাট একটা ছাদ রূপে, আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে জানিয়েছেন ওয়াসসামাআ বিনা বিনা ওয়া আনজালা মিনাস সামাই মা, মহান আল্লাহ জানিয়েছেন এরপরে যিনি আকাশ থেকে নাযিল করেছেন পানি। আমরা যেন জিজ্ঞাসা করলাম, আল্লাহ এই পানি নাযিল করে আপনি আরো কি কিছু আমাদের জন্য দিলেন? মহান আল্লাহ জবাব দিয়ে বললেন ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, মহান আল্লাহ বললেন আকাশ থেকে ওই পানি নাযিল করে ফাখরাজা বিহি মিনাস সামারাত, এই পানির মাধ্যমেই আমি তো তোমাদের জন্য রুজি রুটির বন্দোবস্ত করলাম।
আর একটু মন খুলে বলেন, কে বন্দোবস্ত করলেন? যিনি আকাশ সৃষ্টি করলেন, জমিন সৃষ্টি করলেন, সবকিছু দিলেন। কোরআনের সূরা আরাফের এক আয়াতের অংশে আল্লাহ বলেন, আল্লাহ লাহুল খালক ওয়াল আমর। আল্লাহ বলেন এই সৃষ্টি সব কার বলেন তো? জোর করে বলেন। এরপরই আল্লাহ বলতেছেন ওয়াল আমর, সৃষ্টি যার আইনও তার, সৃষ্টি যার। মুফতি সাহেব হুজুর কেবলা এসেছেন, বারাকাল্লাহু ফি হায়াতি, একটু আওয়াজ দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাআত, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর। দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া, হুজুর আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আপনারা এতক্ষণ ধরে ধীর স্থিরভাবে বসে আছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। তো এখনই আপনাদের সম্মুখে এসেছেন, আপনারা বুঝতেই পারছেন সিলসিলায়ে মুজাদ্দিদ জামানের বলিষ্ঠ হাতিয়ার, লক্ষ লক্ষ মুসলমানদের ইমানি সম্পদ মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা, সকলেই বলেন জিন্দাবাদ। আল্লাহ রব্বুল আলামিন হুজুরকে হায়াতে বরকত দান করুন, বলি সকলে আল্লাহুম্মা আমিন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। হুজুর এখনই আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করছেন, আপনার ধীর স্থিরভাবে শ্রবণ করুন। আশেপাশে যারা আছেন আপনাদেরকে অনুরোধ করছি আল্লাহর রাস্তে চলে আসেন, বেশি লম্বা চওড়া হবে না, খুব স্বল্প সময়ের জন্য হুজুর।